আওয়ামী লীগের দীলিপ বড়ুয়া, উনি প্রভাবশালী, উনি শিল্পমন্ত্রী ছিলেন। ওনার আত্মীয় ত্রিদীপ বড়ুয়া, জয়শিস বড়ুয়া, আরও আরও কয়েকজন এখানে ওই চোদ্দ ঘন্টার সম্পদ তারা খরিদ করছে, ঠিক আছে। সেখানে আমাদের মসজিদের চোদ্দ ঘন্টার মধ্যে আমাদের মসজিদের নামিয়েও ছয় ঘন্টা সম্পদ ওখানে রয়ে গেছে।
পাঁচ আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী সরকারের পতনের পর একে একে উঠে আসে সাবেক মন্ত্রী, এমপি এবং আওয়ামী লীগ নেতাদের অপকর্ম ও দখলদারিত্বের চিত্র। এবার চট্টগ্রামের ওয়াকফ স্টেটের সম্পত্তি জাল দলিলের মাধ্যমে আত্মসাৎ করার অভিযোগ উঠে সাবেক শিল্পমন্ত্রী দীলিপ বড়ুয়া ও আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার বিরুদ্ধে। অনুসন্ধানে জানা যায়, উনিশশো একান্ন সালে ইউনুস মিয়া আবেদা খাতুন ওয়াকফ স্টেট নামে হালিশহর থানা এলাকার মধ্যম রামপুর নুরানি জামে মসজিদে দান করা হয় বিপুল সম্পত্তি।
মোহাম্মদ সাখাওয়াত হোসেন, ওয়াকফ পরিদর্শক, চট্টগ্রাম অঞ্চল চার, হালিশহর বন্দর, এই অঞ্চলটি আমার জুরিডিকশনের আওতায় পড়ছে। আপনি যে প্রশ্নটি করছেন সেটা আমাদের ঐতিহ্যবাহী ইউনুস আবেদা ওয়াকফ স্টেট, যাহার ইসি নম্বর বারো হাজার চারশো অষ্টআশি। এই ইসি নম্বরে দীর্ঘদিন আমাদের <clears throat> ওয়াকফ স্টেটের সম্পত্তি নিয়ে <clears throat> বিভিন্ন অভিযোগ, বিশেষ করে জবরদখল এবং অবৈধ স্থাপনা সহ বিভিন্ন ধরনের অনিয়মের পরিলক্ষিত হয়েছে। আমি যেটা বলবো, আমাদের ওয়াকফ প্রশাসন কর্তৃক বরাবরই একটি <clears throat> বাস্তব কমিটি আমাদের প্রশাসক মহোদয় অনুমোদন করে থাকেন। তিন বছর পর পর এই উক্ত কমিটির নবায়ন সাপেক্ষে আমাদের এই স্টেট পরিচালনা করা হয়। বর্তমান হালিশহর সাবেক ডবল মুরিং থানাধীন মধ্যরামপুর দোপাপাড়া নচু ফকির বাড়ি নিবাসী মোহাম্মদ মরহুম ইউনুস মিয়া নামক ব্যক্তির নিজ অর্থে নিজ তৎমাতা আবেদা খাতুন নামীয় বিভিন্ন সন তারিখে খরিদা ও মৌরসি তফসিলে বর্ণিত সম্পত্তি মহান আল্লাহ সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে মহতি উদ্দেশ্যে বিগত চার বারো উনিশশো একানব্বই ইং খ্রিস্টাব্দ সনে রেজিস্ট্রিকৃত ছয় হাজার দুশো চুয়াত্তর নং ওয়াকফনামা দলিল মূলে আগ্রাবাদ ও রামপুর মৌজার মোট চার কানি সাড়ে আট ঘন্টার সম্পত্তি, যা বর্তমান বাজারে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কোটি টাকা মূল্যমানের সম্পত্তি মধ্যম রায়পুর রামপুর ধোপাপাড়াস্থ খলিলুর রহমান প্রকাশ নুরানি জামে মসজিদের যাবতীয় ব্যয় নির্বাহের লক্ষ্যে ফি সাবিলিল্লাহ দান করিয়া যান। অতএব আমাদের স্টেটটা একটা ফি সাবিলিল্লাহ ওয়াকফ স্টেট। ফি সাবিলিল্লাহ ওয়াকফ স্টেটের সম্পূর্ণ আয় স্টেটের পিছনে ব্যয় করতে হবে। এখানে কোনো ব্যক্তি বা ওয়ারিশ, কোনো বেনিফিশিয়ারি কোনো সুবিধা পাওয়ার সুযোগ নেই।
এবং মসজিদের বরাবরে দানকৃত উক্ত সম্পত্তি তাদের মৃত্যুর পর যাতে কেউ কোনো প্রকার বিক্রয় হস্তান্তর করিতে না পারে সেই মর্মে দালিলিক বিধিনিষেধ আরোপ করিয়া ইউনুস আবেদা ওয়াকফ স্টেট সৃজন করিয়া যান। তৎকালীন মাননীয় ওয়াকফ প্রশাসনের বারো হাজার চারশো অষ্টআশি নম্বর ইসি মূল্যে নিবন্ধন বা ওয়াকফ তালিকাভুক্ত করিয়া যান এবং তাদের মৃত্যুর পর ওয়াকফ স্টেট পরিচালনার জন্য নাবালক ভ্রাতুষ্পুত্র আবুল কাশেমকে ভবিষ্যৎ মোতাল্লি নিয়োগ করিয়া যান। কিন্তু ওয়াকিফ ইউনুস মিয়া ও তৎমাতা আবেদা খাতুনের মৃত্যুর পর এবং ভবিষ্যতে মোতাল্লি দুর্ভাগ্যবশত বাক প্রতিবন্ধীতে পরিণত হওয়ার কারণে ওয়াকফ স্টেট পরিচালনা অযোগ্য ঘোষিত হন। সেই সুবাদে ওয়াকিফগণের নিকট হতে ওয়ারিশগণের নিকট হতে নিকটতম কয়েক আত্মীয় স্বজন উক্ত ওয়াকফকৃত সম্পত্তি বিভিন্ন জালিয়াতিক্রমে আত্মসাতের হীন চেষ্টা লিপ্ত। প্রভাবশালী ভূমিদস্যু সিন্ডিকেট চক্রে একের পর এক যোগসূত্রে বিভিন্ন জাল জালিয়াতির কাগজপত্র সৃজন করিয়া মসজিদ বরাবরে ফি সাবিলিল্লাহ দানকৃত সম্পত্তিগুলো ক্ষমতা ও অবৈধ কালো টাকার প্রভাব বিস্তারে একের পর এক জবরদখল করিয়া স্থায়ী অস্থায়ী নানান অবৈধ স্থাপনা নির্মাণে ভোগবিলাস করিয়া আসতেছেন। একাধিক চেষ্টা করেন বটে, কিন্তু দখলকার বাহিনী কর্তৃক স্থানীয় থানা পুলিশের সহায়তা, চাঁদাবাজি সহ বিভিন্ন মিথ্যা মামলায় জড়িয়ে জেল জুলুমের মতো নানা ঘটনার শিকার হয়ে ব্যর্থতার গ্লানি নিয়ে কমিটির দায়িত্ব থেকে সরে যেতে বাধ্য হন।
অনুসন্ধানে আরো জানা যায়, দীলিপ বড়ুয়া ও বিপ্লব বড়ুয়া ক্ষমতার অপব্যবহার করে একটি স্বার্থান্বেষী মহলকে এই সম্পত্তিগুলো দখল করে দেয়। সরকার পতনের পর এলাকাবাসী ও মসজিদের মুসল্লিদের নিয়ে একটি নতুন মসজিদ কমিটি গঠন করা হয়।
মোতোয়ালি জনাব মোহাম্মদ শফি কোম্পানির অসুস্থতার কারণে এস্টেটের কার্যক্রম শর্ত স্বার্থ রক্ষা বিঘ্ন সৃষ্টি হয়। এমত অবস্থায় এস্টেটের সত্য স্বার্থ রক্ষা সহ এস্টেটের যাবতীয় কার্যক্রম পরিচালনার জন্য উক্ত এস্টেটের আয়োজিত গত বাইশ এগারো দুই হাজার চব্বিশ ইংরাজি তারিখে অনুষ্ঠিত বার্ষিক সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তের আলোকে অকার্যকর পুরাতন কমিটিকে বিলুপ্তি ঘোষণার পাশাপাশি নিম্নলিখিত ব্যক্তিবর্গগণকে এস্টেটের উল্লিখিত কার্যক্রম পরিচালনার লক্ষ্যে আগামী তিন বছরের জন্য এগারো সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটির সদস্য মনোনীত নির্বাচিত করা হয়।
মসজিদের মুসল্লি এবং এলাকাবাসীদের দাবি, অবিলম্বে যেন ওয়াকফ করা এইসব সম্পত্তি মসজিদের কল্যাণে ব্যয় করার উদ্যোগ গ্রহণ করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
এখন ওই দিলীপ বড়ুয়ারা বেড়াইছে, এখানে দিলীপ বড়ুয়ার রাখতে আছে, এখানে তিনতলায়। এখন এরা জোর করি এরা ঘর মানুষজন আনি, গুন্ডা ফান্ডা আনি এরা দখল করে লাগছে।
চল্লিশ জন পরিবার মিলে ওই জায়গাগুলো তারা কিনে, অল্প জায়গা কিনে আমাদের মসজিদের জায়গা ছয় ঘন্টা সহ দখল করি ওরা বিল্ডিং করছে। বিল্ডিং করার টাইমে আমরা বাধা দিলে আমাদের বাধা মানে নেই, বিভিন্নভাবে আমাদের পুলিশকে পুলিশ লাগে হুমকি লাগাই আমাদেরকে বিতরণ করে। তো আমরা যদি এখন বর্তমানে নতুন কমিটি করে আমরা আইনে আশ্রয় নিয়েছি। এখন যদি আপনারা যদি আমাদের সহযোগিতা করেন আইনভাবে, তাহলে আমরা আগাইতে পারবো, মসজিদের জায়গাগুলো উদ্ধার করতে পারবো।
ইফতেখার হোসেন, দৈনিক Ajker Bangla.